রেডি তাহলে?
হ্যাঁ।
চলো দশ বার ঘুরিয়ে দাও। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নয়বার, দশবার। সোজা করে দাঁড় করিয়ে দাও, মাঝখানে এসো, সোজা করে দাঁড় করে দাও, পা দুটো সোজা করে দাও। হ্যাঁ ব্যাস সোজা হয়ে গেছে। হাতে ঝাঁটা দাও, সোজা হয়নি, সোজা হয়ে গেছে, দাও হাতে হ্যাঁ ঝাঁটা দাও। চলো রেডি, এসো। দেখি দাগের বাইরে গেলে আউট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? বেলুন মারতে হবে। হয়নি, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুর জন্য বাইরে চলে গিয়েছে। চলো ঘোরানো শুরু করো। এক, দুই, তিন, আসতে হবে না, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। চলো সোজা করে দাঁড় করে দাও, সোজা করে দাঁড় করে দাও, ছেড়ে দাও। ও যদি পড়ে যায় তো আউট হয়ে যাবে, ছেড়ে দাও। নাও এবারে হাতে ঝাঁটা দাও, চলো হাতে ঝাঁটা দাও। চলো রেডি স্টার্ট। চলো দেখি দেখি, দাগের বাইরে গেলে আউট সেরমভাবে। চলো দেখতে পাচ্ছ আবার ফেটে দিয়েছে, দেখতে পাচ্ছ। চলো ঘোরাও, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশবার। চলো সোজা করে দাঁড় করে দাও, হাতে ঝাঁটা দাও। চলো বেলুন ফাটাতে হবে, দেখবো। খেলা এখন রেডি হয়ে গিয়েছে। দেখি দাগের বাইরে গেলে হবে না। দেখি দেখি দেখবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়নি।